বসন্ত পঞ্চমী, এই দিনটি মা সরস্বতীর নামে উদযাপন করা হয়ে থাকে। উদযাপন করা হয়ে থাকে ধ্যান, জ্ঞান, বিদ্যা, কৌশল, আর তার সঙ্গে আছে বেশ কিছু খাওয়া দাওয়া।
Audio Beat P H dot com.
আর খাওয়া দাওয়া বলতে রয়েছে খিচুড়ি, ফ্রাইড রাইস, বাসন্তী পোলাও। বছরের অন্য সময় নিরামিষ ফ্রাইড রাইস যতই খাই, সরস্বতী পুজোর উপলক্ষে পুজোর কিছুদিন পর নিরামিষ ফ্রাইড রাইস ও আলুর দম আর চাটনি, এই নানাবিধ পদ যে স্কুলে খাওয়ানো হতো তার জুড়ি মেলা ভার। স্কুল জীবন অনেক আগেই শেষ হয়েছে, তবে সেই নিরামিষ ফ্রাইড রাইস আলুর দম আজও ভোলবার নয়।
Audio Beat P H dot com.
তাই আজই বাড়িতে তার রেপ্লিকা বানিয়ে নিয়েছিলাম, বা বলা ভালো বানানোর চেষ্টা করেছিলাম। আপনারা দেখতে থাকুন, আশা করছি আপনাদেরও স্কুল জীবনে সরস্বতী পুজোর পর যে খাওয়া দাওয়ার কথাটা সেটা মনে পড়ে যাবে। বাই the way, আপনারা দেখছেন আমাদের চ্যানেল super sasuri kitchen. প্রথমে বানানো হবে ফ্রাইড রাইস। তার জন্য একটু হোমমেড মশলা প্রথমে বানিয়ে নেওয়া যাক। মশলা বানাতে আমার প্রথমে লাগবে সামান্য এলাইচি, দারুচিনি, লবঙ্গ, অল্প একটু জায়ফল।
Audio Beat P H dot com.
এই প্রত্যেকটা জিনিস শুকনো খোলায় আমি ভেজে সেটাকে গুঁড়ো করে নেব। তারপর এক এক করে কাজু বাদাম, কিশমিশ ভেজে নেব।
Audio Beat P H dot com.
যেহেতু এটা নিরামিষ পনির ফ্রাইড রাইস, তাই পনিরগুলোকে কিউব শেপে কেটে ভেজে নেব। আর ভেজে নেব গাজর আর বিনস। কিভাবে ফ্রাইড রাইসের চাল ভালোভাবে সিদ্ধ করে একটা ঝরঝরে ভাত পাওয়া যাবে সেই রেসিপিটা আমি অনেক আগেই আপনাদের সঙ্গে Share করেছি, তাই আজ আর সময় ব্যতীত করে সেটা দেখালাম না।
Audio Beat P H dot com.
আপনারা চাইলে আগের ভিডিও থেকে সেটা দেখে নিতে পারেন। এই প্রত্যেকটা উপকরণ ভেজে নেওয়ার সময় আমার যে এক্সট্রা তেলটা বেঁচে গেছে সেটা আমি একটা বাটিতে তুলে নেব আর এক চামচ মতো তেল আমি কড়াইতেই রেখে দেব। এরপর এই বেঁচে যাওয়া তেলে জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা, এলাইচি ফোড়ন দিয়ে দেব।
Audio Beat P H dot com.
এবার ফ্রাইড রাইসগুলো অল্প অল্প করে দেব আর নাড়ব, সঙ্গে অল্প অল্প করে তেল দেব। চাল সেদ্ধ করার সময় আমি নুন দিয়েছি, তাই এবার পরিমাণ মতো নুন আমি ছড়িয়ে দেবো ঠিক যতটুকু লাগবে।
দু মিনিট পর পনিরগুলো রাইসের মধ্যে ছড়িয়ে দেব। এবং পরবর্তী যে ভাজাভুজিগুলো করেছিলাম, কাজু, কিশমিশ, বিনস, গাজর সব একত্রিত করে ছড়িয়ে দেব। এবং এই সমস্ত কিছু করার সময় আমার গ্যাসের ফ্লেমটা থাকবে medium to low. High ফ্লেমে থাকলে ফ্রাইড রাইসটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। শেষ পাতে নামানোর আগে এক চামচ ঘি ছড়িয়ে দেব। আমার পরবর্তী রেসিপি হচ্ছে মটরশুঁটি দিয়ে সিম্পল একটা আলুর দম। আমার তাই আজকের রেসিপিটার নাম হচ্ছে মটরশুঁটির আলুর দম। আলু আগে থেকেই প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। এবার সাদা তেলে শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরা ফোড়ন দেব। ফোড়নের পর আলুগুলো দিয়ে দেব। এবার এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন ও হলুদ।
Audio Beat P H dot com.
চারটে শুকনো লঙ্কা, চারটে কাঁচা লঙ্কা, আদা ও জিরা দিয়ে আমি মশলা বাটাটা বানিয়ে নিয়েছিলাম। এই মশলা বাটা আমি এর আগে আমার বহু ভিডিওতে দেখিয়েছি। এটা খুবই একটা কমন মশলা, তাই আর সেটাকে রিপিট করলাম না। মশলা দেওয়ার পর অল্প আঁচে আমি মশলাটাকে পাঁচ থেকে ছ মিনিট কষিয়ে নেব।
Audio Beat P H dot com.
এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য চিনি। অল্প আঁচে কষাতে কষাতে তেল ছাড়লে দিয়ে দেব কেটে রাখা টমেটো। এরপর দিয়ে দেব আবার ছুলে ধুয়ে রাখা মটরশুঁটিগুলো। আমি আবারও তিন থেকে চার মিনিট কষাবো। কষে গেলে এইবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। আলুর দম যেহেতু fried রাইসের সঙ্গে হবে, তাই এটা কষা কষাই হবে, তো সেই মতো আমি আমার প্রয়োজন অনুযায়ী জল দেব এবং গ্যাসের ফ্লেমটা হাই করে ফুটতে দেব।
Audio Beat P H dot com.
আমার আলুর দম প্রায় হওয়ার শেষ পর্যায়ে এবং এই শেষ পর্যায়ে আমি নুন ঝালটা চেক করে নেব যে সঠিক আছে কিনা। তারপর আমি দিয়ে দেব হাফ স্পুন ঘি। যেহেতু এটা একটা নিরামিষ আলুর দম, তো এটাকে আলাদা মাত্রা দিতে একটু ঘি ব্যবহার করা যেতেই পারে। ব্যাস, আমার আজকের রেসিপিতে ফ্রাইড রাইস ও আলুর দম তৈরি হয়ে গেল। আমার পরবর্তী রেসিপি হচ্ছে সরস্বতী পুজোর স্পেশাল খেজুরের পায়েস। খেজুরের পায়েস খুব একটা স্কুলে দেওয়া হতো না, চাটনি দেওয়াই হতো। তবে এটা যেহেতু শীতকালে শেষ, আর এই শীতকালে শেষে খেজুর গুড়ের সময়টাও শেষ হয়ে উঠেছে, তো শেষবেলা একটা খেজুর গুড়ের পায়েস আমি রাখলাম আমার মেনুতে। প্রথমে আমি এক কেজি দুধ সেটাকে জাল দিয়ে সাতশো গ্রাম বানিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দেবো একশো গ্রাম মতো গোবিন্দভোগ চাল। পায়েস ঘন দুধের পরিমাণ যত বেশি হবে এবং সঙ্গে চালের কোয়ান্টিটি মিনিমাম থাকলে তবেই পায়েস খেতে বেশি সুস্বাদু হবে। পায়েসটাকে আরও সুস্বাদু করার জন্য আমি এতে গুঁড়ো দুধের ব্যবহার করব। তার জন্য আমি আগে থেকেই একটা গ্লাসে গরম জল নিয়ে তার মধ্যে গুঁড়ো দুধটাকে মিশিয়ে রেখেছিলাম, এখন এটা ব্যবহার করছি। ঠিক যেমন ধরুন আমি যেরকম সাড়ে সাতশো গ্রাম দুধে আমি একশো গ্রাম চাল ব্যবহার করেছি, এই পরিমাণটাই যথার্থ। আপনি চাইলে সেটা দেড়শো গ্রাম করতে পারেন, কিন্তু এর বেশি করবেন না। চাল দেওয়ার পর আমাকে এটা প্রত্যেক দু মিনিট অন্তর অন্তর নাড়তে হবে, পাছে চাল হাঁড়ির নিচে লেগে না যায়। পাঁচ মিনিট পর আপনি চালটাকে হাত দিয়ে টিপে দেখে নিন আপনার চালের অবস্থা কীরকম। এটা যদি সেভেন্টি পার্সেন্ট হয়ে যায় তাহলে আপনি এর মধ্যে গুড় বা চিনি ব্যবহার করতে পারেন। চাল সেদ্ধ হওয়ার আগে যদি আপনি চিনি বা গুড় ব্যবহার করেন তাহলে আপনার চাল কিন্তু কিছুতেই সেদ্ধ হতে চাইবে না। আমি খেজুরের গুড় ব্যবহার করেছি, আপনারা চিনি, খেজুরের গুড় বা বাতাসা যে কোনো কিছুই ব্যবহার করতে পারেন। চিনি বা গুড় পায়েসে ব্যবহার করার পর কন্টিনিউয়াসলি ক্রমবা ক্রমাগতভাবে এই পায়েসটাকে আপনাকে নাড়তে হবে। নামানোর আগ দিয়ে পাঁচ ছটা এলাইচি শুকনো খোলায় ভেজে তার চূর্ণ বা গুঁড়ো বানিয়ে মিহি করার দরকার নেই। এবার এটাকে পায়েসের ওপর ছড়িয়ে দিন। আমার আজকের মতো পুজো স্পেশাল একটা কমপ্লিট মেনু রেডি। সরস্বতী পুজো বা বাঙালির ভ্যালেন্টাইন ডে বা বসন্ত পঞ্চমীর দিনে আজকের কমপ্লিট মেনুটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদের জানাবেন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।